আজকে আমাদের আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়গুলো
একে সাপোর্ট করবে, ছেলে ভালো, হ্যাঁ, এনার সাপোর্ট করবে, শেয়ার কমেন্ট করবে, হ্যাঁ। ছেলেটা খুব ভালো ছেলে, ঠিক আছে বন্ধু? কমেন্ট শেয়ার সবাই করবেন,
লাইক করবে,
লাইক করবেন।
আসসালামু আলাইকুম। আজকে যে কিছু বিষয়, যে কিছু মূল্যবান বিষয় নিয়ে কথা বলবো। আজকে ভারতের বুকে যে এত বড় অত্যাচারী হচ্ছে, কিছু কিছু মুসলমান দেখলে, দাড়ি টুপি দেখলে ধরে মারছে। কেন এখন হবে কেন? যখন একটা হিন্দুকে মারা হলে আমাদের উপরে হামলা মারা হয়, যেরকম এখানে আমরা কোনো হিন্দুকে, আমরা কখনো হিন্দুদের গায়ে হাত দেই না। আজকে ভারতের বুকে কেন আমাদের মুসলমানদের ধরে ধরে মারা হচ্ছে, এই আমি আমন্ত্রণ করা হচ্ছে যে আপনাদেরকে জানানো হচ্ছে কেন মারা হচ্ছে আমাদের মুসলমানদের।
এই রাজনীতি নিয়ে যেভাবে অত্যাচারী হচ্ছে আমাদের মুসলমান বেশি অংশ সংখ্যালঘু, যে আমাদের সংখ্যালঘু মুসলমানের উপরে এত অত্যাচার হচ্ছে যে মুসলমানদের ধরে ধরে মারছে। আজকে ভোটার তালিকায় সংখ্যালঘু মুসলমানদের নাম ভোটার তালিকায় নেই। আজকে ভোটার তালিকায় নাম কেন নেই আমরা এইটা জানতে চাই সরকারের কাছে। এই যে টিএমসি সরকার, এই যে আমাদের সরকার মুখ্যমন্ত্রী তিনি সই করেছে বলে এখানে এটা হচ্ছে। যে আমরা এই মমতা ব্যানার্জি বলেছিল একটা মুসলমান কেন, আমি সকল কাউকে ভোটার তালিকায় থেকে নাম কাটবে না, সেই এটা দায়িত্বটা আমি নিয়ে নিচ্ছি। আজকে মমতা ব্যানার্জি কোথায়? আজকে আমাদের ভোটার তালিকায় নামগুলো গেছে কোথায়? আজকে ভোটার তালিকায় আমাদের নামগুলো কেটে দেওয়া হচ্ছে। যখন ভাইজান বলেছিল আগামী দিনকে যে ভোটার তালিকায় ভোটের লাইনে যাবেন, আপনার ভোটের তালিকায় নাম থাকবে না, কিন্তু কথাগুলো বাস্তব ঘটে যাচ্ছে। আজকে দেখতে পাচ্ছি আমরা হাড়ে হাড়ে এত বড় দুশ্মনী করছে, এত বড় নেমো খারাপই করছে, এত বড় এ করছে, বুঝতে পারিনি। তখন আমরা বলেছিলাম বিজেপির দালাল আব্বাস সিদ্দিককে, সকলকে সবাই মিলে আব্বাস সিদ্দিককে বিজেপির দালাল বলেছিলাম। কিন্তু আজকে বড় কষ্ট লাগে যে আমাদের ভোটার তালিকায় থেকে নাম কেন কাটবে। যে ভোটার তালিকায় আমাদের নামগুলো সব কেটে দেওয়া হয়েছে। যেরকম আমি যখন বিডিওয় গিয়েছি, বিডিও যাওয়ার পরে আমাদেরকে সকলকে কার্ড, I card বলে বলো এগুলো চাওয়া হচ্ছে, দিয়ে দিয়ে দিচ্ছি আমরা। দেওয়ার পরে যখন আমরা মোবাইলে সার্চ এবং গুগলে যখন আমরা চেক করছি, গুগল থেকে আমাদের নামগুলো দেখাচ্ছে এখানে নাম নেই। কেন নাম নেই এখন আমরা জানতে চাই। আজকে আমাদের সকল মুসলমানদেরকে আতঙ্কই ফেলে দিচ্ছে, আর মুসলমানদের ধরে ধরে এত বড় অত্যাচারই করছে ধরনের বাইরে।
আজকে খবর পেয়েছি যতটুকু, কোন জায়গায় হয়েছে জানি না, আমার এক মুসলমান ভাইকে মেরে ফেলা হয়েছে, মেরে দিয়েছে। কেন মারলো? আজকে হিন্দুরা আমাদের মুসলমান ভাইদের ধরে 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 মারছে।
তোরা যাবি আজকে? এটা বলতে তুই জানানি।
আজকে বড় কষ্ট লাগে, কেন এখন হচ্ছে কেন? সংখ্যালঘু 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 তো করো, এই যে সংখ্যালঘু মুসলমানদের উপর যে অত্যাচারই করছো, যে মুসলমানদের ধরে ধরে মারছে, এর বেলা কোনো আইন নেই, এখানে কোনো আইন বলে কিছু নেই।
তাও দুটো এই আলামারিটা
যখন একটা মুসলমান একটা হিন্দুকে ধরে যদি মারে, এখানে আইন চলে আসে, তখন তাকে গ্রেপ্তার করা হয়। আর এখানে কেন গ্রেপ্তার হচ্ছে না? যখন আমাদেরকে মারা হচ্ছে গ্রেপ্তার তখন হচ্ছে না, যখন আমরা কাউকে মারলে গ্রেপ্তার করো আগে সঙ্গে সঙ্গে। কিন্তু অপরাধ কোনো সমান অধিকারী সমান দেখতে হবে, সবাইকে সকলকে সমান চোখে দেখতে হবে, এটা আমাদের বোঝা উচিত।
দেখে নাই বুঝলি।
আজকে আমরা মুসলমান বলে কি আমাদের কোনো দেশের অধিকার নেই? দেশের কোনো আইন মেনে মেনে চলতে হবে, আর ওরা আইন মেনে চলবে না এরকম তার হয় না। আইন সকলের জন্য সমান।
হ্যাঁ,
যে মুসলমানদের কেন মারা হচ্ছে, মুসলমানদের কেন ভোটার তালিকায় থেকে নাম কেটে দেওয়া হচ্ছে, এগুলো কেন হবে? আজকে আন্দোলন আন্দোলন বলে কিছু নেই। আবার যখন এই সব বিষয় নিয়ে আন্দোলন হয়েছিল, এখানে গুলোগুলি করবেন না, দিল্লি চলে যাও। তা ভোটেরও সময় এসে গেছে, ভোট প্রচার এখানে করবেন না, সোজা দিল্লি চলে যাও ভোট প্রচার করতে। এখানে কেন ভোট প্রচার করছেন? এখানে দেশের অধিকার, যে যেটা যে দল করার ইচ্ছা হবে সে সেই দল করবে। কিন্তু আজকে কেন এসব অত্যাচারী হচ্ছে, আমাদেরকে কেন মারধর করা হচ্ছে, মুসলমানদের ধরে ধরে মারছে কেন, এখন তো আমরা জানতে চাই।
কেন মারবে?
সংখ্যালঘু মুসলমানের উপরে অত্যাচার, যেমন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপরে যদি অত্যাচার হয় না, তাও মিথ্যে মিথ্যে বানিয়ে বানিয়ে হচ্ছে, সেইগুলো সত্য না, আমরা মিথ্যে না। আগামী দিনকে আমরাও দেখিয়ে দেব। আল্লাহর কাছে আমরা এ করি যে আল্লাহ সেই ক্ষমতা আমাদেরকে দিয়ে দাও, আমরা একটু দেখিয়ে দেই। তাই বলি, একবার দুবার তিনবার আমরা সাথ দিতেই থাকলাম, যেদিনকে ধরবো সেই দেখে ছাড়বো।
পৃথিবী
আমরা ছেড়ে কথা বলি না কাউকে। অন্যায় অন্যায় দেখলে অন্যায়কে প্রতিবাদ করতে আমরা ভালোবাসি, অন্যায়কে প্রতিবাদ করতে আমরা জানি। আমরা চোখে চোখ রেখে কথা বলবো, চোখে আঙুল দিয়ে কথা বলবো।
পুরো শেষ করে ফেলিস কি একবেলায়?
তাদের মৃত্যু হয় হবে, জীবন দিতেই রাজি।
আমরা জীবন দিতেই রাজি রয়েছি, জীবন দিতে রাজি। আমরা ভয় করি না কাউকে, ভয় কাউকে করি না, ভয় কাকে করব? সে জীবন তো একদিন তো চলে তো যাব, সেই দেখে আমরাও ছাড়বো। আজকে আমার ভোটের তালিকায় থেকে নাম কেটে দিয়েছো, যে মনে ভাবছো আমরা চলে যাবো, অতটা সহজ মনে করেন না। এ জন্মভূমি আমার দেশ, জন্ম এখানে আমার,
আমার দেশ
অতটা সোজা মনে করবেন না।
যাও না।
আমি বলি বহুতে দেখেছি, টেলার দেখেছো, আর নয়, এবার দেখবেন কি করতে পারি। সকলকে আমন্ত্রণ এবং লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। যারা নতুন আমার লাইভে এসছো, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, বেল বাটনটা ক্লিক করে দিবেন, পাশে থাকবেন, যেন আপনাদের সামনে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এবং লাইভ 21শে জানুয়ারি, আমাদের 21শে জানুয়ারি কলকাতা শহীদ মিনারে, ওখানে আমাদের ভাইজান, প্রাণপ্রিয় ছোট ভাইজান, তিনি ওখানে মিটিং ডেকেছে। আমরা সবাই একত্র হয়ে আমরা সেখানে যাব, সবাই যাওয়ার চেষ্টা করবেন। আমরা ওখানে যাব, যাওয়ার সবাই চেষ্টা করবেন। দেশের অধিকার, আমরা নিজেদের অধিকার বুঝে নেবার জন্য সবাই আমরা কলকাতার রাজপথ দখল করে নিয়ে এগিয়ে যাব। আমরা দেশের আইন মেনে চলতে হয় বটে, কিন্তু এরা যা করতে লেগেছে এগুলো তো এ করতে হবে, এগুলো নিয়ে করতে হবে, এটাই।
আসপান না যা। জড়াবো না।
এই পর্যন্ত শেষ করে দিলাম লাইভ। আমি পরে লাইভ আবার একদিন আবার আসবো, কেননা খুবই সমস্যা হচ্ছে লাইভটা চালাতে।
আবার এসে বকা দেয়, জড়াবো না।
লাইভ আসতাম না, তো আমি খবরগুলো শুনে আর মনকে শান্ত করে আমি সব কথা খুলে আমি আগামী 25 দিনকে রবিবারে লাইভে আসবো। রবিবারে সবাই হাজির হয়ে যাবেন আমার লাইভে, 2:30টার দিকে আমার লাইভে সবাই হাজির হয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পাগলা সুদা সেগুলো পাগলা পরিবারের ছেলে।